রায়হান ছিল এক গরিব ঘরের ছেলে, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক।
রাইহান পড়ুন এক গরিব ঘরের ছেলে, কিন্তু তার স্বপ্ন আকাশের মতো বিশাল।
রায়হান একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন হঠাৎ একটি নতুন দোকান দেখতে পেল। তারপরে সেটির ভিতরে ঢুকলো।
একদিন রায়হান একটি নতুন দোকান দেখতে পায়, যেটা সে আগে কখনো দেখিনি।
আশ্চর্য! এটা আগে কখনো দেখিনি তো! সময় বদলের দোকান!
রায়হান তারপর সেই দোকানটির ভিতরে ঢুকে, আর ঢোকার পর দেখে এক বৃদ্ধ লোক, আর সেই বৃদ্ধ লোক তাকে বলতে থাকে, তোমার জীবন বদলের সময় এসেছে।
তোমার জীবনে বদলের সময় এসেছে। এটা তোমার ভাগ্য বদলে দেবে।
তারপর সেই বৃদ্ধ লোকটি তাকে একটি ঘড়ি দেয়। ঘড়িটি ছিল জাদুর ঘড়ি।
এটা তোমার ভাগ্য বদলে দেবে।
রায়হান ঘড়িটি পরতেই সে অদ্ভুত কিছু লক্ষ্য করল। সে এখন যাই করছে সব কিছু অনেক দ্রুত করছে। তারপর রায়হান একটি দোকানে কাজ করে। সেখানে সে খুব দ্রুত সব কাজ শেষ করে ফেলছে, আর সবাই সেগুলো দেখে অবাক হয়ে যাচ্ছে।
মানুষ তার দ্রুত কাজ দেখে অবাক হয়ে ভিড় করল।
কিছুদিন পর রায়হান সে নিজে একটা দোকান খোলে, সেখানে সে কাজ করে।
রাইহান একটি ছোট দোকান খোলার পর কাজ শুরু করেন।
রায়হান কয়েক মাসেই শহরের বড় এক ব্যবসায়ী হয়ে যায়।
রাইহান কয়েক মাসেই শহরের সেরা ডিজাইনার হয়ে গেল।
রায়হানের কাজের জন্য দেশ বিদেশ থেকে লোক আসে।
Impressed by your work, Raihan. This skyscraper project is yours.
Thank you, sir. I am thrilled to accept.
দিন শেষে ঘড়ি অদৃশ্য হয়ে গেল, রেখে গেল একটি শিক্ষা: জাদু ছিল তোমার পরিশ্রমেই।